আমরা সে আয়নাঘর কেন ডিজিএফআই এর হেডকোয়ার্টার ভেঙে দিব।
এবার বাংলাদেশের শীর্ষ গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর হেডকোয়ার্টার ভেঙে ফেলার হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দীন পাটওয়ারী। আর ডিজিএফআই কে আনঅডিটেড ফান্ডেড প্রতিষ্ঠান বলেছেন এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ। গেল বছরের পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে আলোচনা সমালোচনার মুখে পড়ে দেশের আইন শৃঙ্খলা বাহিনী ও গোয়েন্দা সংস্থাগুলোর কর্মকাণ্ড। তার মধ্যে আয়নাঘরে গুম ও নির্যাতন ইস্যুতে সবচেয়ে সমালোচিত ছিল ডিজিএফআই। এবার সেই গোয়েন্দা সংস্থা ডিজিএফআই কে নিয়ে কঠোর হুঁশিয়ারি করলেন এনসিপি নেতা নাসিরুদ্দীন পাটওয়ারী ও হাসনাত আব্দুল্লাহ। আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে আয়োজিত এক সম্মেলনে মঙ্গলবার এনসিপি নেতারা এই কঠোর বার্তা দেন। নাসিরুদ্দীন পাটওয়ারী বলেন, ডিজিএফআই আপনার আমার পকেটের টাকায় চলে, কিন্তু তাদের কোনো স্বচ্ছতা বা জবাবদিহিতা নাই। তাদের একটাই কাজ, মানুষকে ভীতি প্রদর্শন করা। কিছু হলেই আয়নাঘরে তুলে নিয়ে যায়। আমরা আয়নাঘর ভেঙে দিয়েছি, সামনে যদি একই ধরনের প্রচেষ্টা করা হয় আমরা ডিজিএফআই এর হেডকোয়ার্টার ভেঙে দেব। তার মতে ডিজিএফআই কে অবশ্যই সংস্কার করতে হবে। তিনি আরো বলেন, সংস্কার ছাড়া আগামী ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হতে দেওয়া হবে না। যদি সংস্কার না করেই নির্বাচন হয় তাহলে শহীদদের রক্ত, আহতদের হাত এবং নিহতদের মায়ের বুকের সন্তান ফিরিয়ে দিতে হবে। একই সংস্কৃতি, ফ্যাসিবাদী সংবিধান এবং সিস্টেমের মধ্য দিয়ে আমরা নির্বাচনে যাচ্ছি, তাহলে এতগুলো মানুষ শহীদ হওয়ার প্রয়োজন কি ছিল, প্রশ্ন রাখেন পাটোয়ারী। দেশের গণমাধ্যমেরও কড়া সমালোচনা করেন তিনি। বলেন, একসময় গণমাধ্যম ছিল হাসিনা মাধ্যম, এখন তা কি হয়েছে তা বলা সম্ভব নয়। তার মতে গণ অভ্যুত্থানের পর সাংবাদিকদের লজ্জা থাকা উচিত ছিল, কিন্তু তারা বারবার মানুষকে ধোঁকা দিয়ে যাচ্ছে।
এই মিডিয়া মালিক যারা রয়েছে, মিডিয়া যারা সম্পাদক রয়েছে, এই সম্পাদকগুলো এখন দালালি শুরু করেছে।
নাসিরুদ্দীন পাটোয়ারীর সুরে সুর মিলিয়ে এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ ডিজিএফআই এর উদ্দেশ্যে কড়া হুঁশিয়ারি উচ্চারণ করেন। হাসনাত বলেন, বিদেশে বাংলাদেশ নিয়ে কি ষড়যন্ত্র হয় সে খবর ডিজিএফআই রাখে না। তারা অভ্যন্তরীণ রাজনীতিতে একটি দলের সাথে অন্য দলের, এক নেতার সাথে অন্য নেতার মুখোমুখি দাঁড় করাতে কাজ করে। ডিজিএফআই একটি আনঅডিটেড ফান্ডেড প্রতিষ্ঠান এবং দীর্ঘদিন এটিকে গুম খুনের সাথে জড়িত রাখা হয়েছে বলেও মন্তব্য করেন হাসনাত। এদিকে গোয়েন্দা সংস্থা ডিজিএফআই কে নিয়ে এনসিপির দুই শীর্ষ নেতা নাসিরুদ্দীন পাটওয়ারী ও হাসনাত আব্দুল্লাহর এই কঠোর হুঁশিয়ারি দেশের রাজনৈতিক পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তুলবে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।